আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীরে ব্লাড ক্যান্সার হয়? ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ আপেল, বি আনারস, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? অপশান এ গাজর, বি বেগুন, সি টমেটো, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি টমেটো। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি মাখন, সি তালের গুড়, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি তালের গুড়। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? অপশান এ টিয়া, বি ময়না, সি কাক, নাকি ডি শালিক? সঠিক উত্তর সি কাক। কোন প্রাণী ছয় মাস না খেয়েও বেঁচে থাকতে পারে? অপশান এ বিড়াল, বি ইঁদুর, সি জোঁক, নাকি ডি গন্ডার? সঠিক উত্তর সি জোঁক।
কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি লাউ শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি কলমি শাক। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? Option A typhoid, B jaundice, C diarrhoea, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি পাকস্থলী, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। কোন ভিটামিনের ঘাটতি হলে শরীরের রক্তে জমাট বাঁধে? Option A vitamin E, B vitamin K, C vitamin B three, নাকি ডি ভিটামিন বি সিক্স? সঠিক উত্তর বি ভিটামিন কে। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ ডালিম, বি নাশপাতি, সি পেয়ারা, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি পেয়ারা। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? Option A piles, B ulcer, C acidity, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি অ্যাসিডিটি। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস বা অ্যাসিডিটি নিমেষেই দূর হয়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি তুলসী পাতা, নাকি ডি মেহেদি পাতা? সঠিক উত্তর সি তুলসী পাতা।
কোন খাবারটি শরীরের শক্তি উৎপাদনে সহায়ক? Option A protein, B iron, C carbohydrate, নাকি ডি শর্করা? সঠিক উত্তর সি কার্বোহাইড্রেট। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় প্রাণীর নাম কি? অপশান এ হরিণ, বি সিংহ, সি গরু, নাকি ডি বাঘ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূরে রাখা উচিত? অপশান এ দুই ফুট, বি তিন ফুট, সি চার ফুট, নাকি ডি পাঁচ ফুট? সঠিক উত্তর ডি পাঁচ ফুট। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরেই দূর হয়? অপশান এ টক দই, বি লেবু, সি মধু, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর লেবু এবং মধু। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ জিরাফ, বি হাতি, সি গাধা, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তর ডি ভাল্লুক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ ভিটামিন, বি শ্বেত রক্তকণিকা, সি প্রোটিন, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি শ্বেত রক্তকণিকা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মানুষ অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ কাঁঠাল, বি আম, সি কলা, নাকি ডি আপেল?
সঠিক উত্তর সি কলা। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? Option A Nepal, B Vietnam, C Canada নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর বি ভিয়েতনাম। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।